তা থি তা থি তা থি তা থি তা থিয়া থিয়া তা।
ছোট্ট সোনা বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আবার তোমাদের সামনে হাজির হয়ে গেলাম বাংলাদেশ টেলিভিশন আয়োজিত ছোটদের নৃত্য শিক্ষার অনুষ্ঠান তা তা থৈ থৈ নিয়ে। গত পর্বে আমরা কিন্তু শিখেছি বেশ কিছু তত্ত্বীয় বিষয় এবং একটি নাচের কিছু অংশ। আজকে আমরা আরও নতুন নতুন অনেক কিছু শিখব, এটাই প্রত্যাশা। যারা সেটের সামনে আছো তারা নিশ্চয়ই এই কয়েকদিন অনুশীলন করেছো যে নাচই শেখানো হয়েছিল এবং তত্ত্বীয় বেশ কিছু বিষয় নিয়েও তো আলোচনা করা হয়েছিল। তাহলে আর দেরি করব না, আজকে আবার আমি ডেকে নিচ্ছি যিনি তোমাদের নাচ শেখাবেন, বিভিন্ন তত্ত্বীয় বিষয় আলোচনা করবেন, সুপর্ণাকে। এবং সুপর্ণা, তুমি চলে আসো তোমার ছোট ছোট শিক্ষার্থীদের নিয়ে। তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের তা তা থৈ থৈ পর্বে। সুপর্ণা, তুমি কেমন আছো?
আপা ভালো আছি।
তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো।
জি।
ঠিক আছে, তাহলে আমরা শুরু করছি আমাদের আজকের তা তা থৈ থৈ। সুপর্ণা, শুরু করি।
গত পর্বে আমরা কি কি শিখেছি?
নৃত্য কাকে বলে, নৃত্য কত প্রকার ও কি কি, লোকনৃত্য কাকে বলে, মুদ্রা কাকে বলে, মুদ্রা কত প্রকার ও কি কি।
লোকনৃত্য কাকে বলে মনে আছে? বলো তো প্রীতি, বলো।
লোকনৃত্য হলো কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের জনগোষ্ঠীর জীবন ঘনিষ্ঠ নৃত্য।
খুব সুন্দর হয়েছে। প্রীতি, তুমি কি বলতে পারো Bangladesh এর লোকনৃত্য গুরুদের মধ্যে কয়েকজনের নাম?
জি মিস, Bangladesh এর কয়েকজন লোকনৃত্য গুরুর নাম হলো জি এ মান্নান, মোহাম্মদ গোলাম মোস্তফা খান, মঞ্জুর চৌধুরী, আবুল কাশেম।
বাহ প্রীতি, খুব চমৎকার করে তুমি বলেছ। জি এ মান্নান, ওস্তাদ জি এ মান্নান, তিনি আসলে আমাদের এই লোক সংস্কৃতিকে এগিয়ে নিয়ে গেছে। তোমরা হয়তো বা জানো না যে গওহর জামিল, ওস্তাদ জি এ মান্নান, তারা যে সময় নাচ শুরু করেছে তখন কিন্তু আসলে পুরুষ শিল্পী, পুরুষ নৃত্যশিল্পী এই বিষয়টা খুবই কঠিন ছিল, কিন্তু তারা আসলে সে সময় অনেক কাঠখড় পুড়িয়ে নাচটাকে এগিয়ে নিয়ে গিয়েছে বলেই কিন্তু আজকে এত সুন্দর সুন্দরভাবে তোমরা এগিয়ে যাচ্ছ, তোমরা বিভিন্ন প্রতিষ্ঠানে নাচ শিখতে পারছো। এবং তারই কিন্তু ওস্তাদ জি এ মান্নানের কিন্তু সুযোগ্য তিনজন শিষ্য ছিলেন, মোহাম্মদ গোলাম মোস্তফা খান, তারপরে মঞ্জুর চৌধুরী, তারপরে আবুল কাশেম, তুমি যার যার নাম বলেছো পৃথি, কিন্তু ওনারা কেউ এখন এই বর্তমানে বেঁচে নেই, কিন্তু তারাও কিন্তু তাদের অনেক শিষ্য তৈরি করে গেছে। ওস্তাদ জিয়া মান্নান খানের কিন্তু একটা একাডেমিও ছিল, নিপ্পন একাডেমি, হ্যাঁ নিক্কন, হ্যাঁ, সেখানেও কিন্তু আসলে উনি অনেককে প্রশিক্ষণ দিয়েছেন।
নিক্কন, নিক্কন একাডেমি।
তাহলে আমরা শুরু করি আমাদের আজকে পরবর্তী।
জি,
তুমি তত্ত্বীয় কি শেখাবে সুপর্ণা?
আজকে আমরা শিখব তাল। তাল দুই প্রকার,
তাল দুই প্রকার,
কি কি বলো তো?
সমপদী তাল, বিষমপদী তাল।
খুব সুন্দর। সমপদী তাল কাকে বলে? যে তালের মাত্রাগুলো বা বিভাগগুলো সমান ভাগে বিভক্ত তাকে সমপদী তাল বলে।
বলো তো তোমরা কাকে বলে সমাপদী তাল?
যে তালের মাত্রাগুলো বা বিভাগগুলো সমান তাদের সমপদী তাল বলে।
আচ্ছা, সাথে কিন্তু আমাদের উদাহরণও শিখতে হবে, যেমন দাদরা তাল, কাহারবা তাল, ত্রিতাল। বলো সবাই, দাদরা তাল, কাহারবা তাল, ত্রিতাল।
দাদরা তাল, কাহারবা তাল, ত্রিতাল।
খুব সুন্দর। এবার শিখব
এই তিনটা তাল কি? এই তিনটা তাল
সমপদী তাল।
খুব ভালো।
সমপদী তাল। এবার শিখব বিষমপদী তাল। সমপদী তালগুলো কি ছিল বলো তো? সমান, মাত্রাগুলো, বিভাগগুলো, ভাগগুলো সমান ছিল, কিন্তু বিষমপদী তালের মাত্রাগুলো সমান নয়। তাহলে আমরা কিভাবে বলবো যে তালের মাত্রাগুলো বা বিভাগগুলো সমান নয় তাকে বিষমপদী তাল বলে। বিষমপদী তালের উদাহরণ কি? তেওড়া তাল, ঝাঁপতাল। তেওড়া তালের মাত্রা হচ্ছে সাত মাত্রা। সাত কি আমরা সমান সমান ভাগে ভাগ করতে পারি বলো তো তোমরা? আচ্ছা, ঝাঁপতালের মাত্রা দশ, ঝাঁপতাল দশ মাত্রা।
সুপর্ণা আপা তোমাদেরকে বলল যে বিষমপদী তালের দুটো উদাহরণ দিয়েছে, বলো তো একটি কি?
তেওড়া তাল,
তেওড়া তাল, ঝাঁপতাল।
তাল
তেওড়া তাল কয় মাত্রা জানো তোমরা?
সাত মাত্রা।
সাত মাত্রা। হ্যাঁ, সাত মাত্রা তো সমানভাবে আমরা করতে পারবো না, তাই না? তা আর বিষমপদী তাল যেহেতু বিষম সমান নয়, তেওড়া তালের বোলটা তুমি একটু দেখাবে সুপর্ণা? কেন বিষমপদী ওরা একটু দেখে নিক, এক দুই তিন করে যদি দেখে দিতে একবার।
এক দুই তিন, এক দুই এক দুই, এক দুই তিন, এক দুই এক দুই,
তাহলে কি হলো? বিভাগটি তিন দুই দুই সমান তো হলো না। ঠিক একইভাবে আমাদের ঝাঁপতাল দশ মাত্রা, এটা বিভাগটা তুমি একটু দেখিয়ে দাও সুপর্ণা।
এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন।
এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন। তাহলে কত কত মাত্রা করে বিভক্ত করা হয়েছে বলো তো?
দুই আর তিন,
দুই তিন দুই তিন, তাই না? এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন। এই সুপর্ণা, আমার মনে হয় তুমি একটু বিষমপদী এই তাল দুটো ওদেরকে একটু শিখিয়ে দাও, এক দুই তাল দিয়ে এবং অবশ্যই বোল দিয়ে। তেরো তাল কত মাত্রা?
সাত মাত্রা।
সাত মাত্রা।
সবাই বলো আমার সাথে, এক দুই তিন, এক দুই এক দুই, এক দুই তিন, এক দুই এক দুই, এক দুই তিন, এক দুই এক দুই, এক দুই তিন,
চার পাঁচ ছয় সাত।
ধি ধি না ধি না ধি না ধি ধি না ধি না ধি।
আগে এক দুই তিন দিয়ে বলো। রেডি? এক দুই তিন, এক দুই এক দুই, এক দুই তিন, আরেকবার, আরেকবার,
এক দুই, এক এক দুই তিন, এক দুই,
বল দিয়ে, ধি ধি না
ধি না ধি না ধি ধি না ধি না ধি না ধা।
কয়টা তালি দিলাম তোমরা একটু বলো তো আমাদেরকে? এক দুই তিন, এক দুই এক দুই, কটা তালি হলো? তিনটি তালি হলো। প্রথম মাত্রাকে কি বলে জানো? তালের প্রথম মাত্রাকে কি বলে কেউ বলতে পারবে? তালের প্রথম মাত্রাকে বলে সোম। সবাই বলো, তালের প্রথম মাত্রাকে বলে সোম। তাহলে এক দুই তিন, একে একটা তালি পড়লো, এটা হচ্ছে সোম। তারপর চার পাঁচ ছয় সাত, বাকি দুটো তালি একটা চার মাত্রায় আরেকটা ছয় মাত্রায়। তাহলে কি হলো? আবার সবাই আমরা হাতটা জায়গা মতো নেই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ, বল দিয়ে বলি, ধি ধি না ধি না ধি ধি না ধি না ধা।
ধি না ধি না
আমরা যখনই একটি তাল শেষ করব সেটি অবশ্যই আবার সময় এসে শেষ করতে হবে, যেটা ধি ধি না ধি না ধি না ধা। একটা সমাপতি তাল শিখিয়ে দাও।
একটা সমাপতি তাল শিখবো আমরা আজকে।
হ্যাঁ।
দাদরা তাল শিখবো। দাদরা তাল ছয় মাত্রা বিশিষ্ট সমপদী তাল।
বলো সবাই।
দাদরা তাল ছয় মাত্রা বিশিষ্ট সমপদী তাল।
তিন তিন ছন্দে
তিন তিন ছন্দে
দুই ভাগে বিভক্ত।
দুই ভাগে বিভক্ত।
এই তালে এক তালি
এই তালে এক তালি এক খালি।
এক খালি। আগে আমি বলছি, আমারটা একবার দেখে নাও। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়
ছয় এক। তাহলে সোম কাকে বলে আবার একটু মনে করি তো, কোন মাত্রাকে বলে? জোরে বলো সবাই।
তালের প্রথম মাত্রাকে সোম বলে।
ঠিক আছে সুপর্ণা, তুমি এক দুই তিন দিয়ে করি আবার ওদেরকে বোলটা শিখিয়ে দাও। জি
ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ধা ধি না না থু না, ধা ধি না না থু না ধা।
সুপর্ণা, যখন ওরা তাল বলছে ওদের হাতের এই কনুইয়ের অবস্থানটা আসলে কোথায় থাকবে এবং ওই হাতটা ওদের কোথায় থাকবে, এটা একটু দেখিয়ে দিলে ভালো হয়।
কনুই সবাই এভাবে রাখবে, এলবো কখনোই নিচু হবে না। এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ধি না না থু না, ধা ধি না না থু না ধা।
আজকে তালটুকু এটুকুই থাকুক। আমার মনে হয় সুপর্ণা তুমি কিছু ওয়ার্ম আপ করিয়ে ফেলো ওদেরকে আজকে।
ঠিক আছে, আমরা একটু ব্যায়াম করে নেই। আগে আমারটা দেখে নিবে তোমরা। সবাই কোমরে হাত দাও। প্রথমে আমি করব, আমারটা দেখে তারপর তোমরা করবে, ঠিক আছে? One dip, two dip, three dip, four dip. এবার একসাথে করব আমরা। এক দুই তিন চার। এক ডিপ, দুই ডিপ, তিন ডিপ, চার ডিপ, পাঁচ ডিপ, ছয় ডিপ, সাত ডিপ, আট ডিপ। বাহ, খুব সুন্দর হয়েছে। এবার আমরা জায়গা থেকে একটু সরে করব, ঠিক আছে? প্রত্যেকে ডান দিকে যাবে, বুঝতে পেরেছো?
তুমি একটু দেখিয়ে দাও।
এক ডিপ, দুই ডিপ। দেখে নিয়েছো? এখন আমার সাথে করো। One dip, two dip, three dip, four dip, five dip, six dip, seven dip, eight dip.
ভাঙো শরীরটাকে, ভাঙো। হুম,
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। এরপরে আমরা একই পায়ের সাথে হাতের মুদ্রা করব, বুঝতে পেরেছো? এক দুই তিন চার। ওয়ান ডিপ, টু ডিপ, three dip, four dip.
দেখে নাও, দেখে নাও আগে,
এবার হাত আর পা একসাথে করি। One two three four. One dip, two dip, three dip, four dip, five dip, six dip, seven dip, eight dip. বুঝতে পেরেছো সবাই? আমরা পরের মুভমেন্টে চলে যাই। দেখো একই পা হবে, ঠিক আছে, শুধু হাতটা পরিবর্তন হবে।
কাঁধ ভাঙবে না।
আমরা কি করলাম? ফুল করলাম, তাই না? এবার আমরা সোজা হাত, পতাক হস্ত, একদম টান টান, বুঝতে পেরেছো? ওয়ান ডিপ, তালি হবে। আবারও বলছি, হাত কিন্তু এরকম হবে না, এমন হবে, কোনোই কিন্তু নিচে নামানো যাবে না, বুঝতে পেরেছো? One two three four. One dip, two dip, three dip, four dip. এবার পা সহ করছি, সবাই করো একসাথে। One dip, two dip, three dip, four dip, one dip, two dip, three dip, four dip.
হাতের দিকে তাকাই।
হয়েছে সবার? আমরা শুরু থেকে একবার করি, পরপর আমরা চারটা মুভমেন্ট করব, ঠিক আছে? কোমরে হাত দাও সবাই।
খুব সুন্দর। One two three four. One dip, two dip, three dip, four dip, five dip, six dip, seven dip, eight.
Change,
Change. One dip, two dip, three dip, four dip, five dip, six dip, seven dip, eight.
dip দাও Rodoshi, dip. hmm,
Change. One dip, two dip, three dip, four dip, five dip, six dip, seven dip, eight. Change. One dip, two dip, three dip, four dip, five dip, six dip, seven dip, eight dip.
হাতের দিকে তাকাও সবাই। গতদিনের নাচটা কি সবার মনে আছে যতটুকু শিখেছিলে? ঠিক আছে, আমরা কি শুরু থেকেই তাহলে অতটুকু আসি, তারপরে তুমি আবার সামনে শিখাবে।
ঠিক আছে,
আরে নতুন ধানের চিড়া দেব নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই। নতুন ধানের চিড়া দেব নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই। ও ধান ভানি রে ঢেকিতে পাড় দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া। ও ধান ভানি রে, ও ধান ভানি রে ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া। ও ধান ভানি রে।
সবার তো খুব সুন্দর মনে আছে। তাহলে এরপরে সুপর্ণা তুমি মুদ্রাগুলোকে শিখিয়ে নিবে কিছু মুদ্রা দিয়ে। ঠিক আছে, আমরা তাহলে সামনে এগিয়ে।
প্রথম স্থায়ী শেষ হলো। এরপরে আমরা কি করব? অন্তরার আগের মিউজিক। আমাদের হাতে কিন্তু কুলা আছে, আমরা কিন্তু এখনো কুলা রেখে দেই নেই, ঠিক আছে? এবার কুলাটা আমরা পেছনে ধরবো, ঠিক আছে? সবাই ধরেছো?
হাতটা কোথায় থাকবে?
জি, এই যে
কাঁধ বরাবর না?
কোনোই কিন্তু নিচে নামবে না, কোনোই উপরে সোজা সুন্দর করে। শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি, আমারটা একবার দেখো। One two three four five six seven eight, one two three four. বুঝতে পেরেছো? আমরা একটা সার্কেল করব, কিন্তু প্রত্যেকের জায়গায়।
জায়গা থেকে নড়বো না আমরা। এবার তোমরা করো। ওয়ান টু থ্রি ফোর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
বাহ
খুব সুন্দর। এবার আমরা কুলা পেছন থেকে সামনে নিয়ে আসব, ঠিক আছে? প্রথমে ডান দিকে যাবে, কোন দিকে যাবে?
ডান দিকে।
এর পরের বার বাম দিকে। বুঝতে পেরেছো? শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি। One two three four five six seven eight, one two three four five six seven eight. বুঝতে পেরেছো? One two three four, one two three four five six seven eight, one two three four five six seven eight.
Suparna, তুমি একটু ওকে একটু দেখিয়ে দাও হাতের আর পায়ের কাজটা। হ্যাঁ
দেখো সোজা থাকতে হবে, তুমি যদি ঘুরে যাও তাহলে তো টিভি সেটের বাইরে যারা আছে তারা তোমাকে দেখতে পাবে না, দেখতে কি পাবে? আর কুলাটা আমাদের সুন্দর করে ধরতে হবে। এই যে আমরা কিন্তু সামনে নিব না, তাহলে তো আমাদের ফেস দেখা যাবে না, তাই না? দেখো এভাবে আমরা শুরুতে কোন দিকে যাব?
ডান দিকে।
ডান দিকে। এর পরের বার কিন্তু কুলা এখানে ধরতে হবে, বুঝতে পেরেছো?
বাম দিকে।
সুপর্ণা, একটু পাটা কিভাবে যাবে, ওরা যে ডানে যাচ্ছে বাঁয়ে যাচ্ছে, এটা একটু দেখিয়ে দাও।
দেখো সবাই, one two three four five six seven eight, one two three four five six seven eight. একসাথে করবে সবাই। One two three four, one two three four five six seven eight, one two three four five six seven eight.
ডান পা সামনে, ডান পা, হ্যাঁ, এবার বাম পা, right, আরেকবার, আবার দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট,
আমাদের হাতে কি আছে?
কুলা।
আচ্ছা, এরপরে আমরা কুলাটা রেখে দিব, কিন্তু কিভাবে রাখবো? সামনের লাইনে যারা আছো তোমরা কুলাটা নিয়ে সামনে রাখবে, আর পেছনের লাইনে যারা আছো তোমরা কুলা নিয়ে পেছনে রাখবে। বুঝতে পেরেছো? তাহলে আমরা করি এটা একসাথে। শুরুতে আমরা কি করব? ডান দিকে যাব, এরপরে বাম দিকে যাব, তারপরে ওয়ান টু থ্রি ফোরে আমরা কুলা সামনে রেখে দিব, ঠিক আছে? আর পেছনের লাইনে যারা, তোমরা কোথায় রাখবে? পেছনে। ঠিক আছে, একসাথে করো। One two three four, one two three four five six seven eight, one two three four six seven eight, one two three four.
বাম পা সামনে।
বুঝতে পেরেছো? আমরা কুলা রেখে কিন্তু আবার যার যার জায়গায় চলে যাব।
তাহলে আমরা এবার কি করছি, মিউজিকটা শিখছি, তাই না? আচ্ছা, তাহলে মিউজিকের সাথে আমরা একবার করি।
মিউজিকটা শিখছি, একবার করে নেই আমরা মিউজিকের সাথে।
হ্যাঁ ঠিক আছে।
ইষ্টি কুটুম ওই না ধানের চিরা কুটুম রে, আমরা এই জায়গাটা শিখে ফেলি। তুমি মুদ্রাগুলো শিখে দাও ওদেরকে,
শুরুতে আমরা হাতটা শিখে নিচ্ছি। One two three four five six seven eight. প্রথমে কোন দিকে হবে? বাম দিকে। One two three four, one two three four five six seven eight.
দেখে নাও।
বুঝতে পেরেছো? আর একবার করো, আমি কাউন্ট করছি। One two three four, one two three four five six seven eight. মনে থাকবে?
এটা কি বাড়ি আইলে ইষ্টি কুটুম ওই না ধানের চিরা কুটুম রে।
চিরা কুটুম্বে
আচ্ছা, দুইবার আছে নাকি একবার করবে? এটা একবার আছে, ঠিক আছে।
একবার আছে।
তারপরে
এরপরে আমরা দেখাবো কিভাবে কি বলে চাল কুটে,
চাল কুটে আর কি, ধানটাকে কোটা হয় কিভাবে, ওটাও গ্রামে দেখা যায় যে হ্যাঁ ধান কোটা চাল কোটা।
চাল কুটে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
করো তো, বাড়ি আইলে ওয়ান টু থ্রি গো। বাড়ি আইলে ইষ্টি কুটুম ওই না ধানের চিরা কুটুম রে,
ও তোমরা আরেকবার দেখে নাও। One two three four, one two three four five six seven eight, one two three four.
ধানের চিরা কুটুম রে।
বুঝতে পেরেছো? এখন আমি গণনা করছি, তোমরা করো। One two three four, one two three four five six seven eight, one two three four.
কোথায় যাচ্ছে দেখো হাতটা, সুপর্ণা আপু কোথা থেকে নিয়ে কোন দিকে রাখছে এটা একটু খেয়াল করো সবাই,
বাম হাত কোথায় থাকবে? কোমরে। ডান হাত দেখো, ওয়ান টু থ্রি ফোর।
করো সবাই,
দেখো ওয়ান টু থ্রি ফোর। বুঝতে পেরেছো?
তুমি করো, হ্যাঁ ঠিক মতো করো। আরেকবার
একসাথে করো, শুধু হাত করো। One two three four, one two three four.
নিচে তাকাও, হাতের দিকে, হ্যাঁ
বুঝতে পেরেছো? একসাথে করো এখান থেকে। One two three four, one two three four five six seven eight, one two three four. এবার ছোট্ট একটা মিউজিক আছে, ধরো এভাবে। প্রত্যেকে আমরা ডান দিকে যাব। কোন দিকে যাব? এর পরের বার বাম দিকে যাব। কোন দিকে যাব? Very good. One two three four five six seven eight. করো তোমরা। One two three four, one two three four five six seven eight.
ডান দিকে বাঁ দিকে,
মনে থাকবে? তাহলে আমরা আর একবার করি, এখান থেকে আসব।
One two three four, one two three four five six seven eight, one two three four, one two three four five six seven eight.
তারপরে
এরপরের মুভমেন্ট হচ্ছে অনেক মজার। আমরা কি করলাম? ধান কুটলাম, চাল কুটলাম। এবার সেই চালের গুঁড়ি দিয়ে কি করব? পিঠা বানাবো। আর পিঠা বানিয়ে কি করব? পাড়া পড়শি নিয়ে খেতে হবে তো, একা একা খেলে চলবে? আচ্ছা দেখো কিভাবে, ওয়ান টু থ্রি ফোর। আমরা কোন দিকে করব আগে? হ্যাঁ, ডান হাত, ডান হাত আগে করব। One two three four. এবার হচ্ছে পায়ের সাথে করি। আগে দেখে নাও, পা দেখে নাও। One two three four five six seven eight. আমার সাথে সাথে করো। One two three four, one two three four five six seven eight.
পায়েস বানাইয়া খামো পাড়া পড়শি লইয়া। আমরা কি একটু মিউজিকের সাথে করবো সুপর্ণা?
হ্যাঁ, মিউজিকের সাথে করব।
তুমি সহ আমরা করি একবার, ওরা একটু দেখে, হ্যাঁ তোমাকে দেখে করুক।
জি আপ, শুরুতে আমি একবার করছি মিউজিকের সাথে, তারপর তোমরা আমার সাথে করবে।
বাড়ি আইলে ইষ্টি কুটুম ওই না ধানের চিড়া কুটুম রে। আরে বাড়ি আইলে ইষ্টি কুটুম ওই না ধানের চিড়া কুটুম রে। পিঠা পায়েস বানায়া খামু পাড়া পড়শি লইয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া ও ধান বানি রে।
বাহ, খুব সুন্দর। তাহলে তোমাদের তো সবার তোলা হয়ে গিয়েছে। আমরা এখন মিউজিকের সাথে আবার সুপর্ণা আপার সাথে সবাই একসাথে করব, ঠিক আছে? চলো তাহলে, প্রস্তুত?
বাড়ি আইলে ইষ্টি কুটুম ওই না ধানের চিড়া কুটুম রে। আরে বাড়ি আইলে ইষ্টি কুটুম ওই না ধানের চিড়া কুটুম রে। পিঠা পায়েস বানায়া খামু পাড়া পড়শি লইয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া ও ধান বানি রে ও ধান বানি রে, ঢেকিতে পার দিয়া ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান বানি রে।
বাহ, চমৎকার! তোমরা তো খুব সুন্দর করে দেখি এই অংশটুকু মুখস্থ করে ফেলেছো। কিন্তু এখন যে আর সময় নেই, আমাদের বাড়ি যেতে হবে। সেটের সামনে বসে যারা দেখছো তারা নিশ্চয়ই খুব মন দিয়ে আজকে আমরা যেই যেই বিষয় নিয়ে আলোচনা করেছি সব তোমরা খাতায় লিখে নিয়েছো এবং নাচের যে অংশটুকু তুলেছি সেটাও নিশ্চয়ই তোমাদের মুখস্থ হয়ে গিয়েছে। তাহলে চলো এবার বাড়ি যাবার পালা। অবশ্যই যেহেতু তা তা থৈ থৈ অনুষ্ঠান, আমরা নাচতে নাচতেই বাড়ি যাব। সবাই ভালো থাকবে, আবার দেখা হবে আগামী পর্বে।
বাড়ি আইলে ইষ্টি কুটুম ওই না ধানের চিড়া কুটুম রে। আরে বাড়ি আইলে ইষ্টি কুটুম ওই না ধানের চিড়া কুটুম রে। পিঠা পায়েস বানায়া খামু পাড়া পড়শি লইয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান বানি রে ও ধান বানি রে, ঢেকিতে পার দিয়া ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান বানি রে।
তা থিয়া থিয়া।
Kidda tere tere kidda.